আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। ঢাকায় যে জলাবদ্ধতা আজ আমরা দেখতে পাচ্ছি, দেশের বিভিন্ন স্থানে কিছুদিন পূর্বে চিটাগাংয়ে দেখা গেল। কোরআনের দৃষ্টিতে যদি আমরা একটু ঢাকা শহরকে দেখি, তাহলে ঢাকা শহরের অধিক লোকদেরকে আমরা দেখতে পাই তারা অকৃতজ্ঞ আল্লাহ তাআলার, তাই তাদেরকে আল্লাহ তাআলা ক্ষুধার জ্বালায় এবং ভয়ের পোশাক পরিয়ে দিয়েছেন। কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহাল এর একশো বারো নম্বর আয়াত তার প্রমাণ করে। ঊনসত্তর নম্বর সূরা আল হাক্কা এর এক থেকে বারো আয়াতে আল্লাহ বলছেন, এই যে পানি, এই পানির এই যে প্লাবন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আযাব। কারণ ছয় নম্বর সূরা আল আনআম এর পঁয়ষট্টি নম্বর আয়াতে মানুষেরা যেসব পাপ কাজ করেছে, বিশেষ করে মানুষেরা বিভিন্ন মতবাদে বিভক্ত হয়ে গেছে, বিভিন্ন পার্টিতে বিভক্ত হয়ে গেছে, এদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই আল্লাহ তাআলার পক্ষ থেকে আকাশ থেকে আযাব এসেছে। পানির মূলত উদ্দেশ্য কি ছিল? দুই নম্বর সূরা আল বাকারা এর একশো চৌষট্টি আয়াতে আল্লাহ বলছেন যে এই পানির উদ্দেশ্য তো মানুষের ফসলাদি জন্মাবে, কিন্তু ঢাকা শহরে কোথায় ফসলাদি জন্মানো হচ্ছে? রাস্তায় এত বেশি পানি, এলাকা ডুবে গেছে, এগুলি সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব। এই আযাব থেকে ফেরত আসার জন্য আমাদের কাছে একটি পথ রয়েছে। চব্বিশ নম্বর সূরা নূর এর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার দিকে ফেরত এসো, যদি তোমরা বিশ্বাসী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা সফল কাম হতে পারবে। নারীদের নেতৃত্ব যখন কোনো দেশে হয়, নারী নেতৃত্ব হলে সেই দেশের লোকেরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে সেই সংসদের যারা সদস্য, সেই সাংসদ এবং মন্ত্রী, আমলাতন্ত্র, তারা নিজেদের চাহিদের, ব্যক্তিত্বের চাহিদার যে ইচ্ছাগুলি সেইগুলিকে তারা প্রাধান্য দেয় আল্লাহ তাআলার ইবাদতের মোকাবেলায়। আমাদের দেশে যখন যখন কোনো নারী নেতৃত্ব দিয়েছে তখন তখন আমাদের দেশে বিভিন্নভাবে গজব আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। এরপরেও যারা মনে করেন যে না ঠিক আছে, তাহলে তারা মনে করতে পারেন কোরআনের সাতাশ নম্বর সূরা আন-নামল এর তেইশ থেকে ছাব্বিশ আয়াতে আল্লাহ বলছেন যে যখন নারীর নেতৃত্ব হয়, নারী কোনো দেশে নেতৃত্ব দেয়, তখন সেখানে আল্লাহ তাআলার ইবাদত আর চলে না। আমাদের দেশের যারা নামাজি লোক মনে করছেন যে তাদের নামাজ হচ্ছে, এমত অবস্থায় তারা কোনো না কোনো নারীর সাপোর্টে, এমত অবস্থায় তারা কোনো না কোনো ফিরকা পার্টির সাপোর্টে, তাহলে তাদের জানা উচিত উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে তাদের নামাজ হচ্ছে না। কারণ নামাজের আসল কাজ হলো অশ্লীল এবং গর্হিতমূলক কাজকর্ম থেকে ফেরানো। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আজ এই ঢাকার যে জলাবদ্ধতা, চিটাগাংয়ের যে জলাবদ্ধতা, এই জলোচ্ছ্বাস, এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব। এই আযাব থেকে বাঁচার জন্য আমাদের তওবা করতে হবে সম্মিলিতভাবে। সবাই যেমন আমরা খেলার পিছনে সম্মিলিতভাবে ছুটে যাই, স্টেডিয়ামে ভিড় করি, ঠিক এইভাবে আমাদের ঢাকা শহরে বড় বড় স্টেডিয়াম রয়েছে, সবাই সেখানে যে আল্লাহ তাআলার কাছে কাকতি মিনতি করতে হবে, নিজেদের গুনাহের জন্য তওবা করতে হবে, ফেরত আসতে হবে আল্লাহ তাআলার এই কোরআনের দিকে, তাহলে আমরা বাঁচতে পারবো। আর যদি আমরা তা না করি তাহলে আমরা এই বাঙালি জাতি অচিরেই অন্ধ হয়ে উঠবে। বিশেষভাবে কোরআনের কুড়ি নম্বর সূরা এর একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ আয়াতে আল্লাহ বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা। এই আয়াতগুলির দৃষ্টিতে আজ আমরা সত্যভাবেই প্রমাণিত যে আমরা বাংলাদেশি জাতি। আল্লাহ বলছেন, যারা যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরিয়ে জীবন কাটাবে সে গরিব থাকবে জীবনে, পরকালে অন্ধ হয়ে উঠবে এবং আল্লাহকে বলবে, আল্লাহ আমি তো জগতে দেখতাম, আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? আল্লাহ বলবেন যে তোমার কাছে আয়াত এসেছিল, তুমি ভুলে বসেছিলে, তাই আজ আমি তোমা তোমাকে ভুলে যাচ্ছি। বিশ্বাস করেন, এই জাতিতে পরিণত হয়ে গেছি আমরা।
কোরআনের তিরিশ নম্বর সূরা তিরিশ নম্বর সূরা আর রোমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যেসব ফাসাদ দেখা দিয়েছে এগুলির কারণ মানুষের কৃতকর্ম। এই যে জলোচ্ছ্বাস, জলাবদ্ধতা, এই জলগুলি সত্যি কি আমাদের উপকার বয়ে আনছে? না। জলের দরকার ছিল ক্ষেত খামারে, কিন্তু সেই জল আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই পানি আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব হিসেবে শহরে ঢুকে গেছে। বর্ষণ হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই ছয় ঋতুর দেশ এখন তলিয়ে যাচ্ছে, রাজধানী তলিয়ে যাচ্ছে এই পানির ভিতরে। বড় বড় শহরে এইসব ঘটনা ঘটছে, চিটাঙ্গে ঘটে গেল। এগুলি সব আযাব, যদিও আমরা দেখেও দেখছি না, আমরা চক্ষু বন্ধ করে আমরা সবাই নিজ নিজ স্বার্থের জন্য কাজ করে যাচ্ছি। একটু কুরআন নিয়ে আমাদের ভাবা উচিত, কারণ ভ্রান্ত ধার্মিকরা আমাদেরকে বিভিন্ন ধর্মের নামে পার্টিতে বিভক্ত করে দিয়েছে। দুর্নীতিবাজ নেতাকর্মীরা বন্দুকের জোরে হোক যেভাবে হোক ক্ষমতার ধর, তারা মানুষকে আতঙ্কের ভিতরে রেখে দিয়েছে, যার ফলে মানুষ আজ দলে দলে সেই ভক্ষকদের অনুসারী হয়ে জীবন কাটাচ্ছে এবং মনে করছে এই ক্ষণিকের শান্তির জন্য সম্ভবত দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারীদের এবং ভ্রষ্টাচারদের সাথে দিলে দুনিয়াতে শান্তি পাওয়া যাবে। আসলে কিন্তু তা নয়, আযাবটা এখনো বাকি রয়ে গেছে। তো এই জগতের আযাব থেকে বাঁচার জন্য আমাদের তওবা করতে হবে, বিভিন্ন পার্টি ফিরকা থেকে বাঁচতে হবে এবং দুর্নীতিবাজদের সাপোর্ট করা থেকে বাঁচতে হবে। দেশে যেভাবে ভেজালের ছড়াছড়ি, সেখানে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিতে চান কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে, যদি আমরা ইচ্ছা করি। তো এই জলাবদ্ধতা আপনারা কেউ এড়িয়ে যাবেন না। এই আয়াতগুলির দৃষ্টিতে মনে রাখবেন এগুলি আযাব। আবার আপনারা এই আয়াতগুলি নিজেদের ঘরে কোরআনের অনুবাদ খুলে একটু গবেষণা করুন। যত অকল্যাণ আসবে আমাদের জীবনে, এগুলি সব আমাদের বদ আমলের কারণে, আমাদের কৃতকর্মের কারণে। তবেই তো চার নম্বর সূরা নিসা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওয়া মা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিক। তোমার যত কল্যাণ আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, যত অকল্যাণ আসবে তোমার নিজের কৃতকর্মের ফল হিসেবে আসবে। তেরো নম্বর সূরা রাদের এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওই জাতির অবস্থা আল্লাহ কখনো পরিবর্তন করবেন না যে জাতির অবস্থা তারা নিজেরা পরিবর্তন না করে নেবে। এগুলি কুরআন আমাদেরকে শিক্ষা দেয় যদি আমরা একটু শিখতে চাই। তো আজকের এই জলাবদ্ধতা এটা আযাব, আর এই ছোট আযাব বড় আযাবকে টেনে আনবে যদি আমরা আমাদের চরিত্র কোরআনের দিকে না নিয়ে আসি আর চরিত্র কুচরিত্রগুলো পাল্টিয়ে যদি সুচরিত্রের উপরে না আসি। এই আযাব এর থেকে বাঁচার জন্য সবাই নিজ নিজভাবে একত্রিত হয়ে যদি পারি তাহলে সেটা সবচেয়ে ভালো কথা, আর যদি না পারি নিজ নিজভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে, নচেত যে কোনো সময় আমরা এই দুনিয়া থেকে মিটে যাব, যেভাবে আজ অনেক জাতি মিটে গেছে।